সইগ বসন্ত বাতাসে।
অবশেষে আখির আসল চেহারা ফাঁস করে দিল মিথিলা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওদের ফ্যামিলিতে আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী মদ খায়, গাঁজা খায়, এই টানে সেই টানে, আমি কি ওদের ফ্যামিলির মতো?
সম্প্রতি মিথিলা এবং আখির মধ্যে তুমুল ঝগড়া চলছে। একে অপরের বিরুদ্ধে তাদের গোপন কথা নিজেরাই নিজেই ফাঁস করে দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে বা আখির চেহারার পেছনে লুকিয়ে থাকা কালো সত্যগুলোকে। আজকেই একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে জান্নাত, তোহা, আখি সবাই মিলে ধূমপান করছে। সেখানে আখিও খুব জোরেই টান দিচ্ছে আর আয়নাতে নিজের ভিডিও করছে। সেখানে আখিও সিগারেট খাচ্ছিল জান্নাতের সঙ্গে। অন্যদিকে মিথিলা নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আখির একটি ছোট পোশাক পরা ছবিও ভাইরাল করে দিয়েছে। এমনকি আখির ভাবি মা পর্যন্ত সেখানে নাকি ড্রিঙ্কস করছিল। মিথিলা আখির এই ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছে, আপনাদের আখি আপু খুব ভালো, এই নিয়ে যা নষ্টামি করছে সবার সাথে বললে শুনে পরে একটা মানুষ কতটা নির্লজ্জ হইতে পারে, আবার হালাল হারামের কথা উঠাইছে। সি রাজা থাকতে যা করছে এখনো তাই করে, এই নিয়ে কত ছেলের জীবন নষ্ট করছে, আপনাদের বলে শেষ করতে পারবো না। অন্যদিকে মিথিলা আখির ভাবি এবং মায়েরও একটি স্ক্রিনশট শেয়ার করে নিয়েছে। সেইখানে ছবি ছেড়ে মিথিলা ক্যাপশনে লিখেছে, এত বড় বড় কথা বলে যে মা বাবা ভাই বোন সবাই মিলে গাঁজা মদ থেকে শুরু করে সবকিছু খায়, তারা আবার বড় বড় কথা বলে, শরম করছে না? পুরো সোশ্যাল মিডিয়াতে আখির এই ছবি আর ভিডিওটি বেশ ভাইরাল হচ্ছে। অনেকেই আখি আর তার পরিবারের এমন উচ্ছৃঙ্খল জীবনযাপন দেখে বেশ অবাক হয়েছেন। অনেকেই আখিকে রাজার সঙ্গে ডিভোর্স হয়ে যাবার পর বেশ সিম্প্যাথিও দেখাতো, সেটা যেন এখন ধীরে ধীরে শেষ হয়ে গেল, কারণ আখি যে কেমন সেটা অবশেষে মিথিলা ফাঁস করে দিল। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এইবার যে মিথিলা আখির গোপন কথাগুলো ফাঁস করে দিল সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।